মশা নির্ধারণ করার জন্য আসছে, এটা আমাদের জন্য অনেকই ধন্যবাদ, অনেক ভালো। কারণ এটাই আমরা চাচ্ছি আর কি, যে এই জিনিসটা দিয়ে যাতে ডেঙ্গু মশা যাতে ই হয়, নির্যাতন হয়, এটাই আমরা চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এই যে মশার যে উদ্যোগটা আমাদের কাকা নিয়েছেন, উনি খুব মহৎ একটা উদ্যোগ নিয়েছেন। এই এলাকাবাসীর জন্য অনেক উপকার এবং অনেক মানুষ এই ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে এবং অনেক মানুষ হসপিটালে আছে। এই ডেঙ্গু কিভাবে দমন করা যায়, এই যে উদ্যোগটা নিয়েছেন, এই জন্য অনেক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাই। এবং এরকম আরো যেন ভালো ভালো মহৎ কাজ করতে পারে এলাকাবাসীর জন্য, এই আশা ব্যক্ত করছি।
আপনাদের মাধ্যমে প্রথমে ধন্যবাদ জানাই ধামসোনা ইউনিয়ন পরিষদকে। ধামসোনা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আজকে আমরা যে ফগার মেশিনটি পেয়েছি, আপনারা ইতিমধ্যে জানেন যে এই আমাদের এই এলাকায় বিশেষ করে 7 নং ওয়ার্ডে পূর্বের যে কোনো সময়ের চেয়ে বর্তমান সময় ডেঙ্গুর রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ইতিমধ্যে বেশ কিছু কয়েকজন লোক এই ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তাই আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি। তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষকে বিভিন্ন সেমিনারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে কি সচেতনতামূলক যে বিষয়গুলো আছে, যে বিশেষ করে পানি জমানো পানিগুলো রাখা যাবে না এবং ছেলে মেয়েদেরকে দিনের বেলাও মশারিতে রাখতে হবে বিভিন্নভাবে। আর যে ডেঙ্গু মশার যেই দিন দিন লাভা বৃদ্ধি পাচ্ছে, এর জন্য এই ফগার মেশিনের মাধ্যমে আমরা ডেঙ্গু নিধনের চেষ্টা করতেছি। এবং আপনাদের মাধ্যমে ইউনিয়ন পরিষদকে বলতে চাই যে আমাদের সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ঘনবসতি এলাকা হচ্ছে আমাদের ধামসোনা ইউনিয়ন 7 নং ওয়ার্ড। এখানে প্রায় ভোটার সংখ্যা প্রায় 60,000 এবং জনসংখ্যার দিক দিয়ে প্রায় 10 থেকে 15 লক্ষ লোক বসবাস করে। এই একটি মাত্র ফগার মেশিন আমাদের গাজীচরের জন্য যথেষ্ট না। আমি আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সামনে অতি দ্রুত যেন আমাদেরকে এই 7 নং ওয়ার্ডে অন্ততপক্ষে 10টি ফগার মেশিন দেওয়া হয়। দেখেন, আমরা তো প্রথমে বলার চেষ্টা করেছি যে আমি আপনাদের এই যে এই আশুলিয়া ফার্মেসি ডেভেলপমেন্ট নামে একটা সংস্থা আছে, এখানে আমি 6টা মশা নিধন মেশিন আমি দিয়েছি আমার ব্যক্তিগত তহবিল থেকে। পাশাপাশি যদি ধামসোনা ইউনিয়ন পরিষদও চায় যে আমাদের সহযোগিতা চায় এইসব মেশিন কেনার ক্ষেত্রে এবং এই ওষুধের ক্ষেত্রে এবং তাই যে আপনার ফগার মেশিন ব্যবহারের ক্ষেত্রে যদি আমাদের থেকে যদি ব্যক্তিগত সহযোগিতা চায়, আমরা করতে ইচ্ছুক। আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা ব্যক্তি, আমি বিশেষ করে আমি এবং আমার সংগঠন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। সিডর থেকে শুরু করে আপনার এই যে কুমিল্লা, সিলেট বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমরা এই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বিভিন্ন উদ্যোগ নিয়ে ত্রাণ তহবিল নিয়ে আমরা তাদের বিতরণ করেছি। এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগ প্লাস আমার এলাকার যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা আমাদের ব্যক্তিগতভাবে সর্বোচ্চ চেষ্টা করি এবং চেষ্টা করব যে তা সমাধানের জন্য। যে পর্যন্ত ডেঙ্গুর লার্ভা সম্পূর্ণরূপে ধ্বংস না করা সম্ভব, ততদিন আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাল্লাহ।